নমস্কার, kolis kitchen-এ সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ আমি বানাচ্ছি একটা স্পেশাল ডিশ, চিকেন কাবাব কড়াই। এর জন্য এখানে চিকেন নিয়েছি 250 গ্রামের মতো, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি, চিকেন আর টমেটো। এখানে চিকেনটাকে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি। মিক্সিতে দিয়ে চিকেনটাকে কুচি কুচি করে নেব। আর বড় সাইজের টমেটোটাও আমি মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই যে টমেটো পেস্ট, 4-5টা পেঁয়াজ কুচানো, আর একটা বাটিতে আমি সামান্য পরিমাণ টক দই নিয়েছি আর জিঞ্জার গার্লিক পেস্ট নিয়েছি। একটা বাটিতে আমি 4 চামচের মতো টক দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো হলুদের গুঁড়া, 1 টিস্পুন জিরের গুঁড়া, 1 টিস্পুন ধনে গুঁড়া, আর দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কা গুঁড়া। এই মশলাটা আমি দইয়ের মধ্যে মিক্সড করে নেব। আর এখানে নিয়েছি আদা আর রসুন গ্রেট করে নিয়েছি, আর নিয়েছি গরম মশলা, জিরে, আস্ত জিরে, দারচিনি, এলাচি, লং ফোড়নের জন্য নিয়েছি এটা। এখানে পেস্ট করে রাখা চিকেনটা নিয়ে নিয়েছি, যেটা মিক্সিতে আমি গ্রেট করে নিয়েছিলাম। এর মধ্যে কুচিয়ে রাখা বড় সাইজের একটা পেঁয়াজ দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, আর দিচ্ছি জিরে গুঁড়া, ধনে গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া আর জিঞ্জার গার্লিক পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি। 1 চামচের মতো জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ হবে। সব মশলা এখন আমি এই চিকেন কিমার সাথে মিক্সড করে নেব। প্রয়োজন মতো লবণটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আর এদিকে 2 চামচের মতো বেসন আমি একটা কড়াইয়ের মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি। এই বেসনটা এই চিকেনের পেস্টের মধ্যে দিতে হবে বাইন্ডিংসের জন্য। বেসন দিলে ভালো বাইন্ডিংস আসে, আর বেসনটা কাঁচা না দিয়ে একটু ফ্রাই করে দিলে ভালো হয়। এইভাবে একটু হালকাভাবে বেসনটাকে ফ্রাই করে নিতে হবে, লাল লাল করতে হবে না, সামান্য একটু সময় ফ্রাই করে নিলেই হবে। আমি এভাবে একটু সময় হালকাভাবে বেসনটাকে ফ্রাই করে নিচ্ছি। আর বেশি বেসন দিতে লাগবে না, বেশি বেসন দিলে এই চিকেন বলগুলো শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না।
এইভাবে আমি বেসনটাকে হালকাভাবে ফ্রাই করে নিলাম। এবার এই মিক্সচারের মধ্যে বেসনটা দিয়ে দিলাম। এবার চিকেনের মধ্যে সব মশলা বেসন একসাথে আমি এখন মিক্সড করে নেব। দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। তেলটা দিলে একটু মুচমুচে হবে বলগুলা। এবার ভালোভাবে মেখে নিচ্ছি সব মশলার সাথে পেস্ট করে রাখা চিকেনটা। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। বেশি চিকেনের প্রয়োজন হয় না এই রেসিপি বানাতে, অল্প চিকেনেই অনেকগুলা বল হয়ে যায়। এইভাবে সবগুলোর সাথে ভালোভাবে মিক্সড করে আমি মেখে নিচ্ছি। মাখা হয়ে গেছে। এখন হাতে একটু রিফাইন্ড অয়েল লাগিয়ে এই মিশ্রণ থেকে একটু একটু নিয়ে গুল গুল করে আমি বল বানিয়ে নিচ্ছি। বলগুলো একটু ছোটোই বানাতে হবে, বেশি বড় বানালে ফ্রাই করার সময় ভিতরটা কাঁচা থাকবে। যেহেতু চিকেনটা কাঁচা চিকেন নিয়েছি আমি, এর জন্য ছোটো ছোটো করে বল বানাচ্ছি যাতে ফ্রাই করার সময় চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়। এই যে যেরকম ছোটো লেবু থাকে, ছোটো লেবুর সাইজে এরকম ছোটো ছোটো করে এগুলো বল বানিয়ে নিচ্ছি। এটা খুবই টেস্টি রেসিপি। দেখুন খুব সুন্দরভাবে এগুলা বল বানিয়ে নিচ্ছি। হাতে তেল দেওয়ার জন্য লাগছে না হাতের মধ্যে। এইভাবে অল্প অল্প মিশ্রণগুলো নিয়ে হাতে গোল গোল বল বানিয়ে নিচ্ছি। এগুলা গোল বলও বানাতে পারেন আপনারা, আর চ্যাপটা করে কাবাবের শেপও দিতে পারেন। যেহেতু চিকেন কাবাব কড়াই, আমি একটু গোল গোল করেই বানাচ্ছি। গ্রেভির মধ্যে দেব, দেখতে ভালো লাগবে। খুব সুন্দরভাবে গোল গোল হয়ে আসছে এগুলা। গ্যাসে একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে। কড়াইটা ঘুরিয়ে সব দিকে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। দেখুন খুব সুন্দর বলগুলা হয়েছে, অনেকগুলা বল হয়ে গেছে 250 গ্রাম চিকেনে। আমি একটা বল দিয়ে দেখছি ভেঙে যাচ্ছে কি না। ভাঙবে না চিকেন বলগুলা, যেহেতু এর মধ্যে বেসন দেওয়া আছে। তবুও দেখে নিলাম যদি ভেঙে যায়। এবার এক এক করে আরও কয়েকটা চিকেন বল তেলের মধ্যে আমি দিয়ে দেব।
খুব সুন্দর ফ্রাই হচ্ছে, কড়াইয়ের মধ্যে লাগছেও না, ভাঙছেও না। এভাবে এক এক করে আমি আরও চিকেন বলগুলো তেলে দিয়ে দিচ্ছি। একঘেয়েমি চিকেন রেসিপি খেতে খেতে ভালো না লাগলে তখন মনে হয় চিকেন দিয়ে অন্য একটা কোনো রেসিপি বানাই নতুন। তাই আজ আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে বলগুলা। অতিথি আপ্যায়ন এই রেসিপিটা খুবই উপযোগী, অতিথিরা খেয়ে খুবই খুশি হবে। আর খুব সুন্দর একটা রেসিপি। এই চিকেন বলগুলা দিয়ে বিরিয়ানিও বানানো যায়। এটা রেসিপিটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব, চিকেন বল দিয়ে যে বিরিয়ানি। দেখুন খুব সুন্দর কালার চলে এসছে আর খুব সুন্দরভাবে ফ্রাই হচ্ছে। এগুলো ফ্রাই করতে সময় আপনারা গ্যাসের আঁচটা একদম কম করে ধীরে ধীরে একটু সময় নিয়ে ফ্রাই করতে হবে, তা না হলে বলগুলা দেখতে ব্রাউন ব্রাউন কালার হয়ে যাবে, বাইরের দিকটা ফ্রাই হবে, ভিতরে চিকেন কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এর জন্য একটু সময় নিয়ে ধীরে ধীরে আমি ফ্রাই করে নিচ্ছি এগুলা। এবারও আমি একসাথে আরও অনেকগুলা বল ফ্রাই করে নিচ্ছি। গ্যাসের আঁচটা কম রেখে এইভাবে বাকি বলগুলো আমি দিয়ে দিচ্ছি। প্রায় 20টা কি 22টার মতো হবে আমার চিকেন বল হয়েছে 250 গ্রাম চিকেনে। গ্যাসের আঁচটা একদম কম রেখে ধীরে ধীরে ফ্রাই করে নিচ্ছি এগুলো। এই দেখুন, বেশি বড় বানাই নাই, এরকম ছোটো ছোটো করে বানিয়েছি। বড় বানালে ভিতরটা কাঁচা থাকবে, খেতেও ভালো লাগবে না। দেখুন খুব সুন্দর ব্রাউন কালার চলে এসছে আর ভিতরটাও খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে চিকেনের। সব বলগুলো খুব সুন্দর কালার চলে এসছে। এইভাবে খালি খালিও খাওয়া যায় ফ্রাই করে স্ন্যাক্স হিসাবে। খুব সুন্দর ফ্রাই হয়ে এসছে এগুলো।
এগুলো আমি এক এক করে নামিয়ে নিচ্ছি। সবগুলা বল খুব সুন্দর ফ্রাই হয়েছে, ভিতর থেকে সিদ্ধ হয়েছে খুব সুন্দর, একটা বলও কাঁচা থাকে নাই। এইভাবে সবগুলো এখন আমি নামিয়ে নিলাম। দেখুন বলসগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে কালারফুল হয়েছে, খেতেও খুবই সুস্বাদু হয়। এবার অন্য একটা কড়াই আমি গ্যাসে বসিয়ে দিয়েছি। এই ভাজার সম্পূর্ণ তেলটা আমার এই রেসিপিতে লাগবে না, এর জন্য এই ভাজার তেল থেকে অল্প তেল আমি এই কড়াইতে দিয়ে দিলাম। এই কড়াইয়ের মধ্যে এখন আমি গ্রেভিটা বানিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে যাক। বেশ অনেকটাই তেল দিয়েছি আমি এই রেসিপিতে। ফোড়ন দিয়ে দিলাম জিরে, দারচিনি, এলাচি, লং, এই গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজটা আপনারা কুচিয়েও ব্যবহার করতে পারেন, আবার পেঁয়াজের পেস্ট বানিয়ে বা গ্রেট করে পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ কুচি দিয়েই বানাচ্ছি আজ। কুচিয়ে রাখা পেঁয়াজটাকে একটু ভালোভাবে ফ্রাই করে নিচ্ছি যাতে পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসে। পেঁয়াজটা একটু গোলাপি গোলাপি কালার চলে আসবে। তারপরে এর মধ্যে কুচিয়ে রাখা আদা রসুন আমি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে এই রেসিপিতে যতটুকু লবণের প্রয়োজন সম্পূর্ণ লবণটাই আমি পেঁয়াজ ফ্রাইয়ের মধ্যে দিয়ে দিলাম। এতে করে পেঁয়াজটাও তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর খুব সুন্দর ফ্রাই হয়ে যাবে পেঁয়াজ। এইভাবে আর একটু সময় ভালোভাবে নাড়িয়ে নিয়ে পেঁয়াজটাকে আমি ফ্রাই করে নিচ্ছি। দেখুন পেঁয়াজটা খুব সুন্দর ফ্রাই হয়ে এসছে। এবার এর মধ্যে কুচিয়ে রাখা আদা রসুন দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে আরেকটু সময় আমি ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। এইভাবে পেঁয়াজের সাথে আরেকটু সময় আদা রসুনটাকে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায় আদা রসুনের। এবার এর মধ্যে গ্রেট করে রাখা এই টমেটোটা দিয়ে দিচ্ছি।
টমেটোটা দিয়েও একটু সময় ভেজে নিতে হবে। পেঁয়াজের সাথে ভালোভাবে টমেটোটা দিয়েও আমি একটু কষিয়ে নিচ্ছি। এখানে গ্যাসের হিটটা একটু বাড়িয়ে মিডিয়াম করে নিয়ে কষালে কোনো অসুবিধা নেই, যেহেতু এখানে টমেটো দেওয়া আছে নিচে পোড়া লাগবে না। এইভাবে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলাম এখানে যেহেতু টমেটো দিয়েছি একটু টক ভাব আছে টমেটোর মধ্যে, আর আমি পরে দই ব্যবহার করব, দইয়ের মধ্যে একটু টক ভাব আছে, এর জন্য এখানে চিনি দিয়ে ব্যালেন্স করে নিচ্ছি। চিনি দেওয়ার দরুন কালারটাও খুব সুন্দর চলে এসছে গ্রেভিটার। খুব সুন্দর কষানো হচ্ছে। এইভাবে একটু সময় নিয়ে খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি। টমেটোটাও জল শুকিয়ে এসছে। এবার এর মধ্যে দইয়ের মধ্যে যে আমি পেস্ট করে রেখেছিলাম গুঁড়া মশলা, হলুদ, জিরে, ধনে, লাল লঙ্কার গুঁড়া, এই পেস্টটা এবার এই টমেটোর মধ্যে দিয়ে দিলাম। এবারও আরও একবার ভালোভাবে কষাতে হবে মশলাটাকে। আর টক দই দেওয়ার সময় আপনারা গ্যাসের আঁচটা একদম কম করে রাখবেন, তা না হলে টক দই দেওয়ার পর দইটা ফেটে যাবে। আমি দইয়ের সাথে মশলাটা ভালো করে আগেই ফেটিয়ে নিয়েছি, তাই এখানে ফেটে যাওয়ার সম্ভাবনা নেই। গ্যাসের আঁচটা এখন আমি মিডিয়াম করে আর একটু সময় নিয়ে মশলাটাকে কষাচ্ছি। এই রেসিপিটাতে একটু সময় নিয়ে বানাতে হয়, তাই যে কোনো ছুটির দিনে বা অতিথি আপ্যায়নে খুব সুন্দরভাবে বানানো যায় এই রেসিপিগুলো। দেখুন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে আসছে। এবার বাটি ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিলাম। যতটুকু গ্রেভি রাখবো সেই হিসাবে আমি এখানে জল দিচ্ছি। মনে হচ্ছে আরেকটু জল দিতে হবে, তাই আরও একবার আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটাকে ভালোভাবে নাড়িয়ে একটু সময় ফুটতে দিতে হবে। একটু সময় ফুটতে থাক গ্রেভিটা।
খুব সুন্দর কালার এসছে গ্রেভি। দেখুন খুব সুন্দরভাবে গ্রেভিটা ফুটে উঠছে। যতটুক প্রয়োজন অতটুক গ্রেভিটা করে তারপরে এর মধ্যে এই চিকেন বলগুলো দিয়ে দিতে হবে। এখানে আমি 2 পিঞ্চ গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম। এবার ভেজে রাখা এই চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি এক এক করে গ্রেভির মধ্যে। এভাবে সব চিকেন বলগুলো গ্রেভির মধ্যে দিয়ে গ্রেভির সাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে বলগুলাকে। এখানে গ্যাসের আঁচটা মিডিয়াম করে এই চিকেন বলগুলাকে গ্রেভির মধ্যে একটু সময় সিদ্ধ করে নিতে হবে। 10 মিনিটের মতো চিকেন বলগুলো গ্রেভির মধ্যে সিদ্ধ হতে থাক। বানিয়ে নিলাম চিকেন কাবাব কড়াই। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা বানিয়ে খাবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। আজ আমি চিকেন কাবাব কড়াই সার্ভ করেছি, সাথে চানার ডাল আর ফ্রাইড রাইস নিয়েছি। এই ফ্রাইড রাইসের রেসিপিটা আমি আরেকদিন আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সিম্পলভাবে ফ্রাইড রাইসটা বানিয়েছি, ঘরোয়াভাবে, বেশি রিচ করে বানাইনি।